পারফেক্ট মানুষ খোঁজার ভুল। আমরা প্রায় সবাই জীবনসঙ্গী হিসাবে এমন একজন মানুষকে খুঁজি যিনি একদম মনের মতো হবেন। তার কথা, আচরণ, চলাফেরা, পোশাক সবকিছুই যেন আমাদের পছন্দের হয়। কিন্তু এমন পারফেক্ট মানুষ খুঁজতে গেলে শেষ পর্যন্ত শুধু হতাশাই বাড়ে। হয়তো ছেলেটা দেখতে সুন্দর, তার ব্যবহারও ভালো, কিন্তু তার পোশাকের ধরন তোমার পছন্দ নয়। তুমি টি শার্ট পছন্দ করো আর সে ফুল হাতা শার্ট পরে। কিংবা মেয়েটার সবকিছু ঠিক আছে, কিন্তু তোমার পছন্দ অনুযায়ী হিজাব বা চশমা পরে না। তার পোশাক আশাকে তুমি মুগ্ধ নও, তাই বলে কি তারা ভালোবাসার অযোগ্য? এমন হাজারো উদাহরণ দেওয়া যায়। আমাদের ভুলটা হয় এখানেই। আমরা পারফেক্ট মানুষ খুঁজতে গিয়ে নিজেদের পছন্দ অপছন্দকে অতিরিক্ত গুরুত্ব দিই, সামান্য ছাড় দিতে বা স্যাক্রিফাইস করতে রাজি হই না। এভাবে পারফেক্ট মানুষ খুঁজতে খুঁজতে আমরা নিজেরাই একসময় আনপারফেক্ট হয়ে যাই। অনেক সম্পর্ক শুরু হওয়ার পর ভুল বোঝাবুঝির কারণে ভেঙে যায়। এর কারণ হলো উভয়ই একে অপরের কাছে এমন কিছু আশা করে যা কেউ কাউকে ঠিক সময়ে দিতে পারে না। এর ফলে অনেকেই নিজেদের সম্পর্কে সুখী থাকে না। তখন তারা মনে করে হয়তো তারা একে অপরের জন্য পারফেক্ট নয়। এই কারণেই অনেক সম্পর্ক ভেঙে যায়। মনে রাখতে হবে, কোনো মানুষই জন্ম থেকে পারফেক্ট হয়ে আসে না। একজন মানুষকে পারফেক্ট হতে হলে আরেকজনের সহযোগিতা এবং দিক নির্দেশনা লাগে। পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ বা সুন্দরী নারীরও কিছু খুঁত থাকে। সবাই তার নিজের জায়গা থেকে পারফেক্ট। প্রতিটি মানুষের মধ্যেই ভালো খারাপ গুণ বিদ্যমান। যারা পারফেক্ট মানুষের আশায় একের পর এক সম্পর্ক করে কিন্তু বিয়ে করতে পারে না, তাদের জন্য আফসোস হয়। তাই পারফেক্ট মানুষ না খুঁজে যে মানুষটা এখন তোমার সাথে আছে তাকেই পারফেক্ট বানাও। তোমার পছন্দ অপছন্দগুলো তার সাথে শেয়ার করো। যদি সে সত্যিই তোমাকে ভালোবেসে থাকে তাহলে সে অবশ্যই তোমার পছন্দ অপছন্দকে গুরুত্ব দেবে এবং একদিন তোমার জন্য পারফেক্ট হয়ে উঠবে। মানুষ শরীরে আঘাত পেলে যতটা কষ্ট পায় তার চেয়ে অনেক বেশি কষ্ট পায় মনে আঘাত পেলে। জীবনের শেষ বেলায় হয়তো একদিন তুমিও কাঁদবে অন্যের অবহেলায়। একটু যত্নের অভাবে হাজারো ভালোবাসা ম্লান হয়ে যায়। নিজের ভালোবাসার মানুষটিকে অন্য কারো পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টের চেয়ে বেশি। মানুষের পেছনে যা হাঁটে সেটা হলো ছায়া, আর মানুষ যার পেছনে হাঁটে তা হলো মায়া। যে তোমার সাথে কথা বলার জন্য একটু সময় চায় তার সাথে কখনো ব্যস্ততা দেখিও না। বেইমানরা হয়তো সাময়িক সুখে থাকে, কিন্তু সময়ের পরিবর্তনে তাদের সুখও আরেক বেইমানের দ্বারা হারিয়ে যায়। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ দিন শেষে নিজের ভালোটা নিজেকেই দেখতে হয়। ইচ্ছাগুলো পূরণ হয় না বলে মন খারাপ করো না, কারণ তুমি ভুলে যাওনি তুমি একজন সাধারণ মানুষ। ভালোবাসার মানুষকে কেউ ইচ্ছে করে ছেড়ে হারিয়ে যায় না, শুধু বাস্তবতার শহরে আটকে পড়ে নিখোঁজ হয়ে যায়। জীবনের গুরুত্বপূর্ণ ধাপগুলো তোমাকে একাই অতিক্রম করতে হয়, তাই কে তোমার সাথে আছে বা নেই সেটা দেখা খুব জরুরি নয়। যে মানুষটা তোমার অযত্নে ছেড়ে চলে যায় সে যাওয়ার সময় বলে নিজের যত্ন নিও। এই কথা শুনলে সত্যি খুব কান্না আসে।
আমরা যে বাড়িতে বড় হয়েছি, একদিন সেই বাড়িতেই আমাদের মেহমান হয়ে আসতে হবে, ভাবলে অবাক লাগে। প্রতিটি সম্পর্ক শেষ হয় ভালো থেকো শব্দ দিয়ে। পকেট ভর্তি টাকা তোমাকে আধুনিকতা শেখাবে, আর খালি পকেট তোমাকে বাস্তবতা চেনাবে। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। মানুষ যদি তার মনকে নিজের মতো করে সামলাতে পারত, তাহলে কষ্ট নামক জিনিসটা কাউকে এত বেশি কাঁদতে দিত না। আমরা আমাদের প্রিয় মানুষটির কাছ থেকে ভুলেও যা আশা করি না, সেটাই পেয়ে থাকি। ভালোবাসা ক্ষণিকের জন্য নয়, ভালোবাসা অনন্তকালের জন্য। ভালোবাসা একটি নয়, দুটি হৃদয়ের। যারা অল্পতে কেঁদে ফেলে সেই মেয়েরা যেমন সহজ সরল হয়, তেমনি তাদের মধ্যে কিছু মেয়ে ছলনাময়ীও হয়। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে বেশি দুঃখ দেয়। বুকের বাম পাশটা সবার জন্য ব্যথা করে না, আর যার জন্য ব্যথা করে সে তা কখনোই বুঝতে পারে না। আমি তাকেই
তাকেই সম্মান করি যে আমাকে অসম্মান করে। আমি তাকেই কাছে ডাকি যে আমাকে দূরে ঠেলে দেয়। আমি তাকেই মহাজ্ঞানী বলি যে আমাকে অবজ্ঞা করে। আমি তার জন্যই কবিতা লিখি যে আমার কবিতাকে অবহেলা করে। আমি তার জন্যই রাত জাগি যে আমাকে স্মরণ করে না। আমি তাকেই সারা জীবন ভালোবেসে যাব যার কাছে আমি অবহেলিত। যদি তার ভালোবাসা পাই, তবেই আমি জয়ী।
জীবন থেকে কেউ হারিয়ে গেলে তার কথা বেশি ভাবতে নেই, তার জন্য বারবার আফসোস করে মন খারাপ করে বসে থাকতে নেই, সে ফিরবে কিনা সেই দ্বিধায় ভুগতে নেই। মানুষটা তোমাকে ভুলে গেছে নাকি মনে রেখেছে সেই প্রশ্ন বারবার নিজেকে করতে নেই। তাকে হাজার যত্ন করেও বিনিময়ে অবহেলা পাওয়ার পুরনো হিসাব করতে নেই, তাকে ধরে রাখতে না পারার হাহাকারও করতে নেই। এই সব কিছু করে নিজেকে বারবার কষ্ট না দিয়ে নিজের মনকে বোঝানোর চেষ্টা করো যে যে আপনার জীবনে থাকার নয় সে হারিয়ে যায়, যে হারিয়ে যায় সে নিজের ইচ্ছেতেই হারিয়ে যায়, আর সে যখন হারিয়ে যায় সে কখনোই ফিরে আসে না। তার ফিরে আসা উচিত নয়, কারণ কেউ হারিয়ে গেলে সে আর আগের মানুষ থাকে না, সে ফিরে এলেও তাকে পুরনো আবেগে খুঁজে পাওয়া যায় না। যার কাছে বারবার নিজের জন্য ভালোবাসা চাইতে হয় সেখানে কি আসলে ভালোবাসা থাকে? যার কাছে বারবার অভিমান ভরা কথা দিয়ে নিজের গুরুত্ব বোঝাতে হয় তার কাছে কি আসলে গুরুত্ব থাকে? যে মানুষটার কাছে নিজের জন্য একটু সময় পেতে বারবার বলতে হয় সেই মানুষটা কি আসলেই তোমার জন্য সময় বের করতে পারবে? যে মানুষটা বারবার বলার পরও তোমার কষ্টগুলো বুঝতে পারে না সে কি আদৌ তোমাকে বুঝবে? এই প্রশ্নগুলো আগে নিজের মনের ভেতর বারবার করো, দেখো তোমার বিশ্বাস থেকে কি উত্তর আসে। যদি উত্তরগুলো তোমার মনকে বারবার দুর্বল করে দেয় তবে ওই মানুষটার প্রতি যতই দুর্বলতা থাকুক না কেন নিজেকে সরিয়ে আনো। তুমি তার জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দিচ্ছ, অথচ মানুষটা তোমার এতটুকু মূল্যায়ন করে না। ভালোবাসার মানুষের জন্য হয়তো সবকিছু কম্প্রোমাইজ করা যায়, কিন্তু নিজের আত্মসম্মান কম্প্রোমাইজ করার ফল কখনোই ভালো হয় না।
মনে রাখবে, কারো থেকে বারবার চেয়ে পাওয়া কিছুতে সাময়িক খুশি হওয়া যায়, কিন্তু মনের ভেতর শান্তি পাওয়া যায় না। যে সত্যিকারে ভালোবাসে সে কখনো মিথ্যার আড়ালে নিজেকে লুকিয়ে রাখে না। কাছের মানুষগুলো যখন বদলে যায়, নিজেকে তখন পৃথিবীর সবচেয়ে অসহায় মনে হয়। সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না। সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা এবং বিশ্বাসঘাতকতার মাধ্যমে। একজন মানুষ টাকার চেয়েও দামি হয়, আর তার দাম সবাই ঠিক তখনই বোঝে যখন সে পৃথিবী থেকে বিদায় নেয়। কাউকে চেহারা দেখে সুন্দর বলা ঠিক নয়, কারণ মানুষ সুন্দর হয় তার মন দিয়ে। কিছু মানুষ কোনোদিন কারো প্রিয় হতে পারে না। জীবনে পিছিয়ে পড়া বলতে কিছু নেই। টিকিটের লাইনের শেষ ব্যক্তিটিও একসময় কাউন্টারের সামনে পৌঁছায়। খুব জানতে ইচ্ছে করে, যার কথা আমার এতবার মনে পড়ে তার কি আমার কথা একবারের জন্য মনে পড়ে না? যারা তোমাকে ছোট করে, মিথ্যা বলে, ব্যবহার করে বা অসম্মান করে, তাদের থেকে দূরে থাকো। সম্পর্ক মানে রাগ করে ছেড়ে যাওয়া নয়, রাগ ভাঙিয়ে আবার একই পথে চলা। জীবন নামের অচেনা গলিতে অনেকটা পথ চলে বুঝলাম কেউ কারো নয়। অন্ধকারে নিজের ছায়াও পাশে থাকে না। যদি কেউ পাশে থাকে সেটা হলো চোখের জল। অধিকার কখনো জোর করে পাওয়া যায় না, অধিকার ভালোবেসে অর্জন করতে হয়। মিথ্যা হাসি হারিয়ে যাওয়া মানুষকে কখনো কখনো বলে দেয়, এখনো তোমায় ভালোবাসি। চোখের জল তখনই আসে যখন মুখের কথা বুকে আঘাত করে। স্বার্থপর মানুষগুলো খুব ভালো করে জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন ইগনোর করতে হয়। মেয়েরা যাকে ভালোবাসে তাকে মন খুলে কষ্টের কথা বলতে না পারলেও সেই কষ্ট সহ্য করে নিতে পারে। সময়কে ধন্যবাদ কিছু পরিচিত মানুষের অপরিচিত চেহারা চেনানোর জন্য। সবাইকে ভালোবাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে ভুলে থাকা যায় না। এক সময় বলেছিলে কখনো ভুলবো না তোমায়, আজ আমার কথা তোমার মনে নেই। তোমাকে মুক্তি দিয়েছি আমি ভালো থাকবো বলে নয়, তুমি ভালো থাকবে বলে। ঠিক ততটাই ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না। বাস্তবতা হলো নিজের অনুভূতিগুলো তাকে বোঝানো সত্যিই খুব কঠিন। এত অল্পতেই সবকিছু শেষ হয়ে গেল, অথচ কথা ছিল সারা জীবন একসাথে থাকব।